নিয়মগুলি খেয়াল আছে তো? নিয়মগুলো বেশি বেশি মুযাকারা করতে হবে, তাহলে মনে থাকবে। বিষয়টা বুঝতে পারছো? আর বেশি বেশি চর্চা করলে নিয়মগুলো এমনিতে চলে আসবে, আত্মস্থ হয়ে যাবে। বেশি বেশি চর্চা করতে হবে। তো আমরা শুরুতে যে নিয়ম পড়াইছিলাম যে মুযাক্কার মুয়ান্নাস, মুযাক্কার কাকে বলে? যে শব্দটা কি বোঝায়? পুরুষ লিঙ্গ বোঝায়, এবং যে শব্দের শেষে গোলতা নেই, কি নেই? আপাতত আমরা এটাই মনে করবো যে শব্দের শেষে গোলতা নেই, সেটা মুযাক্কার, ঠিক আছে? যেমন বাইতুন, কিতাবুন, কলামুন। আর মুয়ান্নাস কাকে বলে? যে শব্দটা স্ত্রীলিঙ্গ বোঝায় অথবা যে শব্দের শেষে গোলতা আছে তাকে মুয়ান্নাস বলে। বুঝে আসছে? যেমন সাব্বুরাতুন, হাকিবাতুন, নাফিদাতুন, গুরফাতুন, এগুলো কি মুয়ান্নাস। আবার বিনতুন, বিনতুনটা কি মুযাক্কার না মুয়ান্নাস? মুয়ান্নাস। কারণটা কি? যদিও বিনতুন শব্দের শেষে গোলতা নাই, তবুও সেটা মুয়ান্নাস। কারণ হচ্ছে স্ত্রীলিঙ্গ বোঝায়। কি বোঝায়? স্ত্রীলিঙ্গ বোঝায়। বিষয়টা খেয়াল থাকবে। আরো কিছু মুয়ান্নাস আছে, এগুলো আমরা ইনশাআল্লাহ সামনে পড়াবো, ঠিক আছে? ওইগুলি মুযাক্কার কিন্তু মুয়ান্নাস ব্যবহৃত হয়, বুঝতে পারছো? শামসুন লাস্টে বলতে আছে, কিন্তু এটা মুয়ান্নাস। এটা কি? মুয়ান্নাস। খিলাফে কিয়াস, কিছু শব্দ আছে, এটা আমরা পরবর্তীতে ইনশাআল্লাহ পড়াবো। আচ্ছা, দ্বিতীয় নিয়ম কোনটা পড়াচ্ছি? ইসমুল ইশারা মুশারা ইলাইহি, ঠিক না? ইসমুল ইশারা কয়টা পড়াইছি আমরা? চারটা, ঠিক না? কে কে? হাদা, হাদি, দালিকা বলো, তিলকা। ইসমুল ইশারা কাকে বলে?
যেটার দ্বারা ইশারা
যার দ্বারা ইশারা করা হয়, যার দ্বারা ইশারা করা হয় তাকে কি বলে?
ইসমুল ইশারা,
ইসমুল ইশারা বলে। আর মুশারুন ইলাইহি কাকে বলে?
যাকে ইশারা করা,
যাকে ইশারা করা হয়, যাকে ইশারা করা হয় তাকে মুশারুন ইলাইহি বলে।
ইশারা করা মুশারুন
যেমন হাদা কিতাবুন, হাদা এটা ইসমুল ইশারা, আর কিতাবুনটা কি?
মুশারুন
মুশারুন ইলাইহি। খেয়াল থাকবে? তিলকা সাব্বুরাতুন, তিলকাটা কি? ইসমুল ইশারা, আর সাব্বুরাতুনটা কি?
ইসমুল ইশারা মুশারুন ইলাইহি।
মুশারুন ইলাইহি।
একটা গুরুত্বপূর্ণ নিয়ম বলেছি, সেটা হচ্ছে যদি মুশারুন ইলাইহি যদি মুযাক্কার হয়, মুশারুন ইলাইহি যদি কি হয়? মুযাক্কার হয়, তাহলে সেক্ষেত্রে ইসমুল ইশারা কি হবে? নিকটবর্তী বস্তু বোঝাবার জন্য হাযা। কি? নিকটবর্তী বস্তু বোঝাবার জন্য হাযা, আর দূরবর্তী বস্তু বোঝাবার জন্য কি? যালিকা। কোন ক্ষেত্রে? মুশারুন ইলাইহি যদি মুযাক্কার হয়, কি হয়? মুযাক্কার হয়। বিষয়টা খেয়াল থাকবে। যেমন হাযা কিতাবুন, কিতাবুন মুশারুন ইলাইহি, কিতাবুন মুযাক্কার না মুয়ান্নাস? এখন নিকটবর্তী বস্তু বোঝাবার জন্য কি বলতে হবে? হাযা বলতে হবে। হাযিহি বললে হবে? হবে না। বিষয়টা বুঝে আসছে? আর দূরবর্তী বস্তু বোঝাবার জন্য কি বলতে হবে? যালিকা। তিলকা বললে হবে না, হবে? ঠিক তদ্রূপ মুশারুন ইলাইহি যদি মুয়ান্নাস হয় তাহলে ইসমুল ইশারা নিকটবর্তী বস্তু বোঝাবার জন্য হাযিহি, আর দূরবর্তী বস্তু বোঝাবার জন্য কি? তিলকা। কে? তিলকা ব্যবহৃত হবে। যেমন ইহা একটি ব্ল্যাকবোর্ড, আরবি কে?
هذه سبورة.
ইহা একটি ব্ল্যাকবোর্ড।
هذه سبورة.
উহা একটি মাদ্রাসা।
تلك مدرسة.
তিলকা মাদ্রাসাতুন, তিলকা মাদ্রাসাতুন। বিষয়টা বুঝে আসছে? আর একটা নিয়ম হচ্ছে মাসুব সিফাত। কে? মাসুব সিফাত। মাসুব কাকে বলে বলতো? যার গুণ বর্ণনা করা হয় তাকে মাসুব বলে। যার কে?
যার বর্ণনা হয় তাকে
আর গুণটিকে সিফাত বলে। গুণটিকে কি বলে?
সিফাত বলে।
যেমন কিতাবুন জামিলুন, কিতাবুন জামিলুন, কিতাবের গুণ বর্ণনা করা হচ্ছে, ঠিক না? কিতাবটা মাসুব, কিতাবটা কি?
মানসুব।
আর জামিলুনটা কি? সিফাত। বিষয়টা বুঝে আসছে?
জি।
তো সেক্ষেত্রে আমরা বলছি মাসুব যেমন হয় সিফাত তেমন হয়। মাসুব যেমন হয় সিফাত কেমন হয়? তেমনই হয়। মাসুব যদি মুযাক্কার হয় সিফাত কি হবে? মুযাক্কার হবে। মাসুব মুয়ান্নাস হলে সিফাত কি হবে? মুয়ান্নাস হবে। মাসুব আলিফ লাম যুক্ত হলে সিফাত কি হবে? আলিফ লাম যুক্ত হবে। মাসুব আলিফ লাম মুক্ত হলে সিফাত কি হবে? আলিফ লাম মুক্ত হবে। বিষয়টা বুঝে আসছে? তো অর্থটা কি হবে? কিতাবুন জামিলুন একটি সুন্দর বই। একটি কি বই? সুন্দর বই। আর মাসুব সর্বদা আগে আসে, সিফাত কোথায় আসে? পরে আসে। ঠিক ইসমুল ইশারা সবার আগে আসে, মুশারুন ইলাইহি পরে আসে। বিষয়টা বুঝে আসছে?
আর কি নিয়ম পড়েছে? হরফুন নেদা, হ্যাঁ, ইয়া মনে আছে? ইয়া হলো হরফুন নেদা, আর ইয়ার পরবর্তী শব্দটা কি বলে? মুনাদা। কি বলে? মুনাদা। তো মুনাদা সর্বদা এক পেশ বিশিষ্ট হবে। কি হবে?
এক পেশ বিশিষ্ট।
এক পেশ বিশিষ্ট হবে। যেমন হে ছেলে, আরবিতে
ইয়া ওয়ালাদ।
ইয়া ওয়ালাদু, ইয়া ওয়ালাদু।
ওয়ালাদ।
হে ব্যবসায়ী, আরবিতে ইয়া তাজিরু, কি?
ইয়া
ইয়া তাজিরু। হে কৃষক,
ইয়া
ইয়া ফাল্লাহ, ইয়া ফাল্লাহ।
ফাল্লাহ।
হে শিক্ষক,
ইয়া মুআল্লিম।
হে ছাত্র,
ইয়া তিলমিযু।
হে শিশু,
ইয়া তিফলু।
হে ছেলে,
ইয়া ওয়ালাদু।
হে খালেদ, হে রাশেদ, হে আয়েশা,
ইয়া খালিদু। ইয়া রাশিদ। ইয়া আয়েশা।
ইয়া আয়েশাতু। কি হবে? ইয়া আয়েশাতু।
ইয়া আয়েশা।
নিয়মগুলো খেয়াল থাকবে। আমরা ইনশাল্লাহ আরো নিয়ম আস্তে আস্তে বলবো, আর আমরা চর্চা বেশি করব, তামরিন বেশি করবো ইনশাল্লাহ, সময় কাজে লাগাবো এবং বেশিতে বেশি তামরিন করতে হবে। আর শব্দগুলো ভালো করে মুখস্থ করতে হবে। শব্দগুলোকে খুব ভালো করে মুখস্থ করতে হবে। শব্দ মুখস্থ না থাকলে তো বাক্য বানাইতে পারবে না, ঠিক আছে না? আরবি মোকালামা বেশি বেশি করতে হবে, বেশি বেশি তামরিন করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক এনায়েত করেন, আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।